আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গতকালকে আসছিলাম আমার ঘাসের জমিতে, আর ঘাসের জমিতে আসি এই ঘাসগুলো কাটতেছি, অর্থাৎ আজকে গরুর জন্য এখান থেকে ঘাস নিয়ে যাবো আর এখান থেকে কিছু কাটিং করে ফেলবো আমার পুরো জমিনে লাগানোর জন্য। তো এই ঘাসগুলো কাটতে কাটতে হঠাৎ করে দেখি যে আকাশের অবস্থা কিন্তু প্রচন্ড পরিমাণে খারাপ হয়ে গেছে কই। তো যে কদ্দুরা কাটছি এগুলো লই দৌড়াদৌড়ি করে চলে যাইতে আসি, আর অন্যদিকে দেখতেছি আকাশে আর থামতেছে না, দেখছে না, তাড়াতাড়ি করে বৃষ্টি চলে এসে আবার থাজলিক মারে মানে ঠাড়াও মারতে আছে দুমদাম করে। তো কোনো রকম দৌড়াদৌড়ি করি এই যে দেখতেছেন আকাশের অবস্থা খুব খারাপ, অটো রিক্সার মধ্যে ঘাসগুলা ভরি তাড়াতাড়ি করে চলে যায় কই, কারণ এরই মধ্যে দেখা যাইতেছে হঠাৎ করে আকাশে যে অবস্থা খারাপ হয়েছে বৃষ্টি চলে আসে, দেখছেন বৃষ্টিতে ভিজি ভিজি শেষ মুহূর্তে এই ঘাসগুলা নিয়ে আসতে হয়েছে। মানে আমরা গেছিলাম ঘাসগুলা কাটার জন্য, কিন্তু আসতে আসতে ভিজি একবার দুজনে জুব জুব হয়ে গেছি কই। আহা, কিচ্ছু করার নাই, কারণ খামার করতে হলে ভাই কত ধরনের কষ্ট যে সহ্য করতে হইব, এটা কই লাভ নাই। যাই হোক, আস্তে আস্তে ঘাসগুলো লয়ে চলে এসেছি, অর্থাৎ এখানে দুই দিনের জন্য ঘাস নিয়ে এসেছি। আমার যে গরুগুলো আছে ওইগুলো দুই দিনের হয়ে যাবে এই ঘাসগুলো। আর আপনি যদি ঘাস ঘাস চাষ করেন তাহলে মনে করেন আপনি যে মানে দানাদার যে খাবারটা আছে এটার কিন্তু প্রায় অনেকটাই কমিয়ে আসবে এটার খরচটা। আর অন্যদিকে দেখা যাইতেছে আমার যে হাঁসের বাচ্চাগুলো আছে, আমি যেহেতু মাঠে চলে গেছিলাম ঘাস কাটার জন্য, সেহেতু আমার এই বাচ্চাগুলো একটু ভিজে গেছে। তো আশি মন্ত্র আগে এগুলারে ঘরের ভিতরে ঢুকাই দিয়ে দেখছেন এগুলো মানে বৃষ্টি হয় লাগে যে ঈদের আনন্দ আসছে, সাইড দিয়েছে খালি হারামজাদা গল ঢুক ভিতরে ঢুক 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 একটার ভিতরে ঢুকাই তুইছি। এখন এবার শান্তিতে এনে আধার টাধার খা, মানে এগুলো বৃষ্টি আসে আর এগুলো মনে করেন যে একেবারে ঈদের মতন আনন্দ আসে। যাই হোক, পরের দিন সকালবেলা দেখা যাচ্ছে যে আবহাওয়া খুব খারাপ, মানে আকাশে একবারে চমকাইতে আছে। আর আমি বসে বসে ঘাসগুলা যেগুলো নিয়ে আসছি এগুলো গতকালকে যে ঘাসগুলো গরুরে খাওয়াইছি ওইগুলার কাঠিনে আগে কাটি লিয়ে লাইছি। তো আজকে যে ঘাসগুলা গরুরে খাওয়ামো ওইগুলারও কাঠিন কাটি লিয়ে লাইতে আসি, অর্থাৎ আমার যে ঘাসের জমি আছে এটা পুরো জমির ভিতরে এখন এই কাঠিনগুলো লাগাই দিমু। এই জন্য এই কাঠিনগুলো দেখছেন এগুলো কাটি কাটি লইতে আসি। আর এই কাঠিনগুলো লাগানো খুবই সহজ, শুধু দেখা যায় যে গিরে গিরে কাটি, মানে আবার এক গিরা ন দু গিরা অথবা তিন গিরা করে কাটি আপনি এগুলারে কি ওই যেরকম আঁক লাগায়, মানে আঙ্গ গ্রামের ভাষায় কইতাম গেলে কুঁজুর আর কি, তো কুঁজুরের মতো শুধু একটা সোজা সোজা লাইন লাইনে দিয়ে শুধু হালকা মাটি দিয়ে ঘুরে দিবেন, এরপরে ওই যাবে ওই সারটা দিবেন, শেষ ক্লিয়ার, আর এটা কোনো ভেজাল নাই। আর এখন সবগুলা ঘাস কাটিয়ে লাইতে আসি, অর্থাৎ আজকে সারাদিনের জন্য ঘাসগুলো কাটতে আসি। আর অনেকে আমাকে প্রশ্ন করেন যে পাভেল ভাই আপনার এই মেশিনটা কত টাকা দিয়ে কিনছেন একটু জানাইয়েন। আসলে এই মেশিনটা যখন আমি কিনছিলাম তখন আমি দুইটা ভিডিও দিছিলাম, তো হয়তো যারা দেখছেন ওনারা জানছেন এই মেশিনটা আমি কিনছি ষোলো হাজার টাকা দিয়ে। তবে এটা আসলে আমি প্রথম যখন কিনছিলাম এখন দুই মাস একটানা চালাইছিলাম, এরপরে ওই যে এটা যে ফিনিয়ামগুলো আছে না, ফিনিয়ামের ভিতর বলে কি গিরিজ না কি দিতে হয়, তো আসলে আমি এটা জানতাম না, না জানার কারণে আমার ফিনিয়ামগুলো ভাঙে গেছে এগুলো। এরপরে আবার রিপেয়ারিং করি লাগাইছিলাম, তারপরে ডর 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 একটা শব্দ দেয়, মানে মিলে না আর কি, আগের মতন যে শব্দটা হয়তো ওইটা আর মিলে না। তো না জানার কারণে এই ঘটনাটা ঘটছে। তো আমি মেশিনটা নিয়েছিলাম মূলত ষোলো হাজার টাকা দিয়ে, মেরে মোটর টোটো সহকারে যা আছে এটা। যে এই যে ঘাসগুলো কাটতেছি এই ঘাসগুলো আমি মানে বিদেশ থাকা অবস্থায় লাগাই না। তো আপনারা যারা খামার করবেন মানে দেশে আসি, তো আগে এরকম একটা ঘাসের জমি বা ঘাস লাগাই দিবেন, এরপরে মনে করেন শান্তিতে একটা খামার করবেন। এই যে ঘাসগুলো এখন বালতি বালতি গরু দিয়ে দিতেছি, এই যে ঘাসগুলো খাইবো সারাদিন, দানাদার তেমন বেশি খরচ নাই, লাস্টে একটু দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।